নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে টেস্ট এক্সামিনেশনের ওপর পেজ নাম্বার থ্রি সেভেন্টি তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Ichhapur girls high school, page number three seventy. Time আছে তিন ঘন্টা পনেরো মিনিটস, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আর কে নারায়ণ রচিত ফাদার্স হেল্প নামক প্রোজের ইউনিট থ্রি থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternatives to complete the following sentences. One into five equal to five. বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, Samuel gets most angry when he checks the home task. Samuel প্রচণ্ড রেগে যান যখন তিনি বাড়ির কাজগুলো চেক করেন। Option C is the right answer. Question two, the letter was finally taken away by Swami's father. চিঠিটি অবশেষে নিয়ে নিয়েছে কে? স্বামীর বাবা। Option C is the right answer. Question three, Swami came to know about the headmaster's absence from the peon. স্বামী জানতে পেরেছিল হেডমাস্টারের অনুপস্থিতি সম্পর্কে কার থেকে? পিয়নের কাছ থেকে। Option B is the right answer. Question four, the headmaster was on leave for a week. প্রধান শিক্ষক মহাশয় এক সপ্তাহের ছুটিতে ছিলেন। Option A is the right answer. Question five, on that day Swami observed Samuel's leniency. সেদিনকে স্বামী পর্যবেক্ষণ করেছিল স্যামুয়েল স্যারের নম্রতা। Option D is the right answer.
এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the text. One into three equal to three। বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, Swami's father knew that Swami wouldn't deliver the letter। স্বামীর বাবা জানতো যে স্বামী চিঠিটা দিতে পারবে না। Number two, after snatching away the letter, চিঠিটি ছিনিয়ে নেওয়ার পরে Swami's father tore it up, স্বামীর বাবা চিঠিটি ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছিল। Number three, the question which Swami did not expect, যে প্রশ্নটা স্বামী মানে প্রত্যাশা করতে পারেনি, ওয়াজ ছিল why he had come at all, সে কেন স্কুল এসেছে। এরপর আছে সি এর দাগ, Fill in the chart with information from the text two into two equal to four। বন্ধুরা, একটি চার্ট আছে, চার্টটিতে দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার নাম্বার। শুরু করছি। ফার্স্ট তোমরা চার্টটা দেখে নাও কি চার্ট আছে। চার্টটি বলা আছে কজ এবং ইফেক্ট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেনটি হচ্ছে কজের ঘরে। কোশ্চেনটি বলা আছে Swami had never met anyone as good as Samuel। Swami Samuel স্যারের মতো ভালো কোনো ব্যক্তির সঙ্গে আগে সাক্ষাৎ করেনি। তার ফলে কি ছিল? তার ফলে he sat down feeling sad, সে দুঃখিত হয়ে বসে পড়ল। দ্বিতীয় কোশ্চেনটি আছে ইফেক্টের ঘরে। কোশ্চেনটি বলা আছে Swami could not deliver the letter, স্বামী চিঠিটা দিতে পারেনি। তার কারণ কি? Because he found the room locked, কারণ সে ঘরটাকে তালা বন্ধ দেখেছিল। And the peon told him, এবং পিয়ন তাকে বলেছিল the headmaster had gone on a week's leave, প্রধান শিক্ষক মহাশয় এক সপ্তাহের ছুটিতে গেছেন। ওকে, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে টেড হিউ রচিত my own true family নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternatives to complete the following sentences. One into four equal to four। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার নাম্বার। শুরু করছি। First question, question number one, the above extract is written by Ted Hughes। ওপরের অংশটি রচনা করেছে Ted Hughes. Option B is the right answer. Question two, the poet was looking for a stag, কবি খুঁজছেন একটি পুং হরিণ। Option B is the right answer. Question three, the woman was old, মহিলা ছিল বৃদ্ধ। Option B is the right answer. Question four, as the woman began to cackle the poet began to quake, মহিলা যখন হাসতে শুরু করলো কবি তখন কাঁপতে শুরু করলো। Option C is the right answer.
এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions two into two equal to four। দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, what did the old woman say to the poet? বুড়ি কবিকে কি বলেছিল? The old woman said that, বলেছিল যে, she had the poet's secret here inside her little bag. তার ছোট্ট ব্যাগে কবির গোপন রহস্য আছে। Number two, how did the oak trees threaten the poet? Oak গাছগুলি কিভাবে কবিকে হুমকি দিয়েছিল? The poet would have to swear to whenever they felled an oak tree. কবিকে অবশ্যই প্রতিশ্রুতি দিতে হবে যখন কোনো সে ওক গাছ কাটা দেখবে। He would plant two, সে দুটি ওক গাছ লাগাবে। আদারওয়াইজ, তা না হলে, ব্ল্যাক ওক, কালো ওক গাছ, উড রিঙ্কেল ওভার হিম, তাকে জড়িয়ে ধরবে। He would be grounded among other oaks, অন্যান্য ওক গাছেদের সঙ্গে তাকে মাটিতে পুঁতে দেওয়া হবে। His kins, but he would be unable to grow. তার আত্মীয় স্বজনরা বেড়ে উঠতে পারবে, কিন্তু সে কখনো বেড়ে উঠতে পারবে না। এরপরে চলে আসছি আনসিনেতে। খুব সুন্দর সহজ সরল একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও এবং দেখে নাও এবং তোমরাও পড়তে শুরু করো। P V Sindhu, India's badminton superstar, spoke freely and frankly to the press. P V Sindhu, ভারতের ব্যাডমিন্টন সুপারস্টার, প্রেসের সাথে খোলামেলাভাবে কথা বলেছেন। She impressed everyone with her charming manner, infectious smile and friendly jokes. তিনি তার মন মনোমুগ্ধকর ভঙ্গি, সংক্রামক হাসি এবং বন্ধুত্বপূর্ণ কৌতুক দিয়ে সবাইকে মুগ্ধ করেছিলেন। The Rio Olympics silver medalist is a lively twenty one years old with a sharp brain and fierce dedication to her work. Rio অলিম্পিকের রৌপ্য পদক বিজয়ী একজন প্রাণবন্ত একুশ বছর বয়সী, তীক্ষ্ণ মস্তিষ্ক এবং তার কাজের প্রতি প্রচণ্ড উৎসর্গ। She recalled her days at Gopichand's academy. তিনি গোপীচাঁদের একাডেমিতে তার দিনগুলির কথা মনে করেন। She told the press that she started her training at four forty A M every day and she wished to continue to stick to the same schedule. তিনি প্রেসকে বলেছিলেন যে তিনি প্রতিদিন সকাল চারটে চল্লিশে তার প্রশিক্ষণ শুরু করেন এবং তিনি একই সময়সূচিতে অবিরত থাকতে চান। She was full of praise of Gopichand's academy. তিনি গোপীচাঁদের একাডেমির জন্য প্রশংসায় পঞ্চমুখ। I can tell you, আমি আপনাদের বলতে পারি, she said with great excitement, তিনি প্রচণ্ড উৎসাহ নিয়ে বলেন, the infrastructure and everything has been perfect and we have been getting all the facilities. অবকাঠামো এবং সব কিছু নিখুঁত হয়েছে এবং আমরা সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছি, সুযোগ সুবিধা পেয়েছি। Whatever we have wanted has been there. এবং আমরা যা চেয়েছিলাম তাই হয়েছে।
When she was asked how she felt to be a woman achiever, she replied, "It's really a great feeling." যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে একজন নারী অর্জনকারী হয়ে সে কেমন অনুভব করছে, তখন সে উত্তর দিয়েছিল, সত্যি এটি দুর্দান্ত অনুভূতি। She added that all the women participants from India performed really well because she believed that coming to the Olympics itself was a very big achievement. তিনি যোগ করেছেন যে ভারতের সমস্ত মহিলা অংশগ্রহণকারীরা সত্যি ভালো পারফর্ম করেছে, কারণ তিনি বিশ্বাস করতেন যে অলিম্পিকে আসা নিজে একটি খুব বড় অর্জন। Sindhu was asked to comment on her feelings on the day of the final match. Final ম্যাচের দিন সিন্ধুকে তার অনুভূতি সম্পর্কে মন্তব্য করতে বলা হয়েছিল। She said that she was confident and even her coach Gopichand believed that she could do it. তিনি বলেছিলেন যে তিনি আত্মবিশ্বাসী, এমনকি তার কোচ গোপীচাঁদ বিশ্বাস করেছিলেন যে তিনি এটা করতে পারেন। On National Sports Day twenty ninth August, Sindhu along with Dipa Karmakar, Sakshi Malik received the Rajiv Gandhi Khel Ratna Award. জাতীয় ক্রীড়া দিবসে উনত্রিশে আগস্ট দীপা সিন্ধু সরি সিন্ধু, দীপা কর্মকার এবং সাক্ষী মালিক এদেরকে রাজীব গান্ধী রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছে। এটি একটি রিপোর্ট নেওয়া হয়েছে the Times of ইন্ডিয়ার পত্রিকা থেকে নেওয়া হয়েছে, একত্রিশে আগস্ট দু হাজার ষোলোর ঘটনা। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the right answer, one into six equal to six. ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, P V Sindhu is the latest superstar in the field of badminton. P V Sindhu ব্যাডমিন্টনের জগতে একজন সুপারস্টার মানে নায়ক ছিলেন। Option A is the sorry option B is the right answer. Question two, P V Sindhu is twenty one years old. PV সিন্ধুর বয়স ছিল একুশ বছর। Option C is the right answer. Question three, Sindhu was trained at Gopichand's academy. তিনি প্রশিক্ষণ নিতেন গোপীচাঁদের একাডেমিতে। Option A is the right answer. Question four, everyday Sindhu started her training early in the morning. তিনি তার প্রশিক্ষণ শুরু করতেন খুব সকাল, মানে চারটে চল্লিশে। Option B is the right answer. Question five, the above passage is an adaptation from a report. ওপরে অংশটি নেওয়া হয়েছে একটি রিপোর্ট থেকে। Option B is the right answer. Question six, National Sports Day is celebrated in India twenty ninth August. উনত্রিশে আগস্ট ন্যাশনাল স্পোর্টস ডে পালিত হয়। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নাম্বার করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার। এক একে দুই, তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one, while speaking to the press Sindhu was nervous and shy. প্রেসের সাথে কথা বলার সময় সিন্ধু নার্ভাস এবং লাজুক ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, P V Sindhu, India's badminton superstar, spoke freely and frankly to the press. Number two, Sindhu was full of admiration for Gopichand's academy. Sindhu গোপীচাঁদের একাডেমির প্রশংসায় পূর্ণ ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, she was full of praise of Gopichand's academy. Number three, as a woman achiever she felt excited. একজন মহিলা অর্জনকারী হিসাবে তিনি উত্তেজিত বোধ করেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, when she was asked how she felt to be a woman achiever, she replied, it's really a great feeling. বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ। Answer the following questions two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর করে আট number. First number one, how did Sindhu impress everyone? Sindhu কিভাবে সবাইকে মুগ্ধ করেছিল? Sindhu impressed everyone with a charming manner, infectious smile and friendly jokes. Sindhu তার মনোমুগ্ধকর ভঙ্গি, সংক্রামক হাসি এবং বন্ধুত্বপূর্ণ কৌতুক দিয়ে সবাইকে মুগ্ধ করেছিলেন। Number two, mention the two special qualities that Sindhu has. সিন্ধুর দুটি বিশেষ গুণ উল্লেখ করো। Two special qualities that Sindhu has are sharp brain and fierce dedication. সিন্ধুর দুটি বিশেষ গুণ রয়েছে, তা হলো তীক্ষ্ণ মস্তিষ্ক এবং প্রচণ্ড নিষ্ঠা। Number three, what is Sindhu's opinion about the women participants from India at the Rio Olympics? Rio অলিম্পিকে ভারতের মহিলা অংশগ্রহণকারীদের সম্পর্কে সিন্ধুর মতামত কী ছিল? She added that all the women participants from India performed really well because she believed that coming to the Olympics itself was a very big achievement. তিনি যোগ করেছেন যে ভারতের সমস্ত মহিলা অংশগ্রহণকারীরা সত্যি ভালো পারফর্ম করেছে, কারণ তিনি বিশ্বাস করতেন যে অলিম্পিকে আসা নিজে একটি খুব বড় অর্জন। Number four, how did Sindhu feel on the day of the final match? Final ম্যাচের দিন সিন্ধুর কেমন লেগেছিল? Sindhu was asked to comment on the on her feelings on the day of the final match. She said that she was confident and even her coach Gopichand believed that she could do it. Final ম্যাচের দিন সিন্ধুকে তার অনুভূতি সম্পর্কে মন্তব্য করতে বলা হয়েছিল। তিনি বলেছিলেন যে তিনি আত্মবিশ্বাসী এবং এমনকি তার কোচ গোপীচাঁদ বিশ্বাস করেছিলেন যে তিনি এটি তিনি এটি করতে পারেন।
এরপরে আছে section B grammar and vocabulary, চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks one into three equal to three। বন্ধুরা, এখানে ভার্ব দিয়ে শূন্যস্থান করতে দিয়ে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার পড়ছি, দেখে নাও। Suddenly he could go no more, হঠাৎ করে সে আর যেতে পারলো না। কুড আছে তো, তার মানে ভি ওয়ান গো বসলো। সে তার বোঝাটা নামালো, he set down, past টেন্সে তিনটে ফর্ম এক, তাহলে সেটই বসবে। He set his burden down, সে তার বোঝা নামালো। উইথ গ্রেট জেন্টেলনেস, খুব সাবধানতার সহিত। And put his head between his knees, এবং হাঁটু দুটো হাঁটু দুটোর মাঝে মাথাটা রাখলো। উইথ আইজ ক্লোজড, চোখ বন্ধ করে। হি প্যান্টেড, সে হাঁপাচ্ছিল করে হাঁপাচ্ছিল। হি প্যান্টেড ডেসপারেটলি, সে মারাত্মকভাবে হাঁপাচ্ছিল। সব কটাই পাস্ট টেন্স হয়েছে। এরপর আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions one into three equal to three। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। দেখো, the great banyan tree of the botanical garden, botanical গার্ডেনের, এই যে র হচ্ছে না, তাই জন্য বসলো অফ। অকুপাইজ এ, অর্জন করেছে একটি ইউনিক পজিশন, ইউনিক পজিশন অর্জন করেছে in the Guinness Book of World Record, Guinness Book of World রেকর্ডে। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, do as directed one into three equal to three। তিনটে গ্রামার আছে, এক নাম্বার করে তিন number. First number one, the people are constructing a bridge, জনগণ একটি সেতু নির্মাণ করেছে। ভয়েস চেঞ্জ করতে দিচ্ছি, সিম্পল কিছু নাই, চাপের নেই, অ্যাসার্টিভ সেন্টেন্স আছে। অবজেক্ট কোনটা? এ ব্রিজ, তাহলে আনসার হবে a bridge, B R I D G E, a bridge continuous tense আছে, ইজ বসলো, তারপরে আইএনজির জন্য বিং বসছে, is being constructed, C O N S T R U C T E D, is being constructed by the people, P E O P L E, stop. A bridge is being constructed by the people, একটি ব্রিজ লোকজনের দ্বারা তৈরি করা হয়েছে। Number two, father said to me, বাবা আমাকে বলেছিল, honesty is the best policy, সততাই সর্বোত্তম নীতি। চিরন্তন সত্য বাজছে, শুধু দেখে দেখে লিখে দেওয়া। তাহলে ফাদার সেড টু আছে মানে কি টোল্ড হবে। ফাদার টোল্ড মি, বাবা আমাকে বলেছিলেন, দ্যাট যে, এরপর যা আছে দেখে দেখে লিখে দেবে, that honesty, H O N E S T Y, honesty is the best policy, P O L I C Y, stop. Father told me that honesty is the best policy. Number three, garbage causes pollution, আবর্জনা দূষণ ঘটায়। It may be used as a source of energy, এটা শক্তির উৎস হিসাবে ব্যবহার করা যেতে পারে। কমপ্লেক্স সেন্টেন্সে করতে দিয়েছে, তো করছি, দেখে নাও। ধরা হবে গার্বেজ, জি এ আর, খুব ছোট জায়গা আছে, গার্বেজ which, তারপরে বসে which, garbage which causes, C A U S E S, causes pollution, P O L L U T I O N, which causes pollution, comma দেবে। তারপর দ্বিতীয় সেন্টেন্সের ইটটা বাদ দিয়ে মে থেকে লিখবে may be used as a source, S O U R C, source of E N E R G Y, stop. Garbage which causes pollution may be used as a source of energy, শক্তির উৎস হিসেবে ব্যবহার করা যেতে পারে। এরপরে আছে সি এর দাগ, ফ্রেজাল ভার্ব করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। প্রথমে অপশানগুলো দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। প্রথম আছে put on, put off, turn down, come round. Okay, first number one, the patient will recover within a week, রোগী এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে উঠবে। রিকভার মানে সুস্থ হয়ে ওঠা, come round, C O M E come round, R O U N D, come round মানে সুস্থ হয়ে ওঠা। Okay, number two, please do not reject my proposal, দয়া করে আমার প্রস্তাব প্রত্যাখ্যান করবে না। আমি স্যার বা ম্যাডাম যেই প্রশ্ন করুক না কেন, আমি তাদেরকে একটাই কথা বলতে চাই, ম্যাডাম আমাদের প্রস্তাব আপনি কেন বারবার ফিরিয়ে দিচ্ছেন কেন, প্রত্যাখ্যান করছেন কেন? একবার প্রস্তাবটা আমাদের গ্রহণ করে দেখুন, আমরা যদি খারাপ বলে থাকি বা খারাপ কিছু করে থাকি তাহলে তখন বলবেন। এটা একদম উচিত হয় না ম্যাডাম যে বা স্যার আমাদের প্রস্তাব ফিরিয়ে দেওয়া, কারণ প্রত্যেককে একবার করে সুযোগ দেওয়া উচিত আমার মতে বলে। ধরো তোমার মনে একটা সত্যি করে একটা ভালো আইডিয়া আছে, তুমি একটা কোম্পানিকে বললে বা তুমি আমাকে একটা আইডিয়া দিলে, সে আইডিয়া হয়তো আমার কাজে লাগতে পারে, শুধু আইডিয়াটা একটা শোনা উচিত, রিজেক্ট করা মোটেই উচিত না। তাহলে রিজেক্ট মানে টার্ন ডাউন বসে, T U R N turn down. তোমাদেরকে আমি বলি যে কারোর প্রস্তাব কখনো ফেলবে না, তার প্রস্তাবটা একবার শোনো কি বলতে চাইছে, প্রস্তাব ভালো লাগলে অ্যাকসেপ্ট করো। Okay, next number three, he wore a white shirt, তিনি একটি সাদা শার্ট পরতেন। ওর মানে পরিধান করতেন, তাহলে পুট অন বসে, পুট অন মানে পরিধান করা, পুট অন মানে পরিধান করা। ওকে, এরপর আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, Very pleasant and attractive, খুব মনোরম আকর্ষণীয়, চার্মিং মানে কমনীয়। Number two, basic systems and services for an organization, একটি প্রতিষ্ঠানের জন্য মৌলিক সিস্টেম এবং পরিষেবা মানে হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার মানে অবকাঠামো। Number three, something done successfully, কোনো কিছু সফলভাবে করা হয়েছে মানে পারফর্ম মানে পারফর্ম করা হয়েছে। Number four, feeling sure about one's ability, একজনের ক্ষমতা সম্পর্কে নিশ্চিত বোধ করা মানে কনফিডেন্ট মানে আত্মবিশ্বাসী। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.